গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই আমি পিউ। চলে এসেছি, সকালের কাজকর্ম সেরে নিয়েছি। ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা পরিষ্কার করা। বাইরে কিন্তু ওয়েদারটা বেশ ভালো। মাকেও পরিষ্কার করে দিয়েছি। মাকে এখন পটিতে বসিয়েছি, স্নান টান করে মাকে রেডি করে নিজেও স্নান করে চলে এসেছি। না হলে তাড়াতাড়ি করে জলটা চলে যাবে তো, এদিকে জলটা বসিয়ে দেবো, তারপর করে নেবো, ফুল তুলে নেব, পুজো করে নেব। চট জলদি সকালবেলা তাড়াহুড়ো থাকে, যেহেতু তোমাদের দাদা খেয়ে বেরোবে। রান্না কাজ যতটা তাড়াতাড়ি ছুটে ছুটে পারা যায় করতে হয় আমাকে। মায়ের কাজ অনেকটাই টাইম লাগে, সেরে নিয়েছি। এদিকে জল ভরতে এসেছি, এদিকে ফুল টুল তুলে নেব, ফুল তুলে নিয়ে পুজো করে নেব। তাহলে মোটামুটি সকালের কাজটা কিন্তু কমপ্লিট হবে। তারপর এদিকে মাছ এসেছে, একটু ভোলা মাছ এসেছে, একটু ভোলা মাছ নিয়ে নিলাম, রান্না চাপিয়ে দেব। এদিকে ভাত ডাল দুদিকেই বসিয়েছি, মাছটা ধুয়ে নেব। একদিকে ডাল সেদ্ধ করতে দিয়েছি আর একদিকে ভাত। ভাত ডাল হতে থাক, এদিকে আমি মাছটা ভালো করে ধুয়ে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। সকালবেলা চট জলদি যতটা তাড়াতাড়ি পারি কাজটা আমাকে ছুটে ছুটে করতে হয়, যেহেতু টাইমে ভাতটা আমাকে দিতে হয়। কিছুটা রান্না হয়ে যায়, কিছুটা খেয়ে যায়, আবার কিছুটা রান্না বাকি থাকে, সেটা আমি পরে করি। তো যাই হোক, খোপাটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। লাউ ডাল, ডালটা সেদ্ধ করেছি, লাউ পেঁপে দিয়ে আলু দিয়ে একটা সবজি ডাল। ওদিকে ভাতটা হচ্ছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, মাকে মুড়িটা মাখিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, আর সাথে রচা। আর তোমাদের দাদা উঠেছে, একটু চা করলাম।
তুমি একটা রুটি নেবে?
বাবার নাম্বারটা কত বলতো?
জিজ্ঞাসা করছি তুমি কি একটা রুটি খাবে? বলছে না, ভাত খেয়ে যাবো।
কার?
তো যাই হোক, বাসি রুটি ছিল, নষ্ট হবে, আমিই খেয়ে নিলাম। খিদে তো পেয়েছে, সকাল থেকে উঠে সমানে কাজ
মুশকিল না?
রুটি খাবে টোস্ট খাবে বলো?
হচ্ছে তো খেতেও তো হবে, তাই না? খিদে পেয়ে গেছে। যাই হোক, ভাত হয়ে গেছে, ডালটা ভাতটা নামাবো, এরপর ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাছটা করে দেবো। মাছ আর ডাল হলে তোমাদের আপাতত তোমাদের দাদা খেয়ে বেরিয়ে যেতে পারবে, তারপর বাকি রান্না পরে পরে করব। যেহেতু আমি চেষ্টা করি যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়, হয়ে গেলে খেয়ে যেতে পারবে। যাই হোক, এদিকে একটু মশলা রেখেছি, হোপাটা ভাজা হয়ে গেছে, হোপা ভাজা আর ডাল, লাউ দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি ডাল করেছি আর মাছ, এটা দিয়েই তোমাদের দাদা খেয়ে চলে যায়। মাছটা লাল ভোলার আমি তেল ঝাল করেছি। আর কালকের এক পিস এক পিস পোনা মাছ ছিল আর একটা মাথা ছিল, সেটাও আমি তেল ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা হয়ে গেছে, আর একটু হলেই কিন্তু মাছটা আমার রান্না কমপ্লিট। যাই হোক, এদিকে খাবার হয়ে গেছে। এদিকে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর এই যে একটু আদা বাটা আর সর্ষে বাটা রেখেছি। কী করবো বলুন তো? হ্যাঁ, কাঁচকলার ছাল আর লাউ। লাউটা খুব কচি ছিল, লাউয়ের যে ছালটা আমি একসাথে রেডি করে রেখেছি। কাঁচকলার ছোলা বাটা যেমন করে আমি সেদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলেছি, আর কাঁচকলার খোলা আছে, সমস্ত ঝিঙে খোলা আছে, দিয়ে একটা খোলা বাটা। খোলা বাটাটা আমার বেটুরাম খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বেশ ভালো লাগে, আর মাছটা তেল ছাড়া। যাই হোক, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। খাওয়া হয়ে গেছে। অবশেষে গাছগুলো জল দেওয়ার পালা। গাছগুলো লাগিয়েছি, জল দিতে ভুলে যাচ্ছি। রোদ উঠছে, যখন রোদ উঠছে গাছগুলো একদম নেতিয়ে যাচ্ছে। যাই হোক, এই সময় ভাবলাম গাছগুলো কিন্তু একটু জল দিয়ে দিই। তো গাছগুলো আমার সব একটু একটু করে সব গাছেই কিন্তু আমি শুকিয়ে গেছে রোদের সময়। আর এদিকে বিড়াল যা আসা করে, অর্ধেক টবগুলো সারাক্ষণ উল্টে দেয়। কি করব, কিছু করার নেই, তুলে তুলে রাখতে হয়। যে উল্টে দিয়েছে গাছের, এই করে আমার কত গাছ নষ্ট করে দিয়েছে। কি করব, জায়গা অল্প, বেটুরামের জন্য আমার গাছ লাগাতেই হবে। গাছ খুব ভালোবাসে আমার বেটুরাম, সাথে আমিও ভালোবাসি, কিন্তু জায়গার অভাবে করতে পারি না। কী আর করব, টবগুলো আছে পড়ে থাকবে, তো যেটুকু পারি সাজিয়ে গুছিয়ে আমিই ওর জন্য চেষ্টা করি, তাতে যতটুকু হয়।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে দুবার নেমে গেছে, আর এদিকে লোডশেডিং। শুয়ে আছে, গরম করছে, স্নান করেছি, এদিকে জোর বৃষ্টি নেমেছে, মেঘটাও ডাকছে ভালো, কারেন্ট নেই, ভালো লাগছে না। আকাশটা কালো হয়ে এসেছে, বৃষ্টিটা নামেছে, হবে বৃষ্টিটা। কি করবো, রান্না হয়ে গেছে, মায়ের সমস্ত কিছু কাজ কমপ্লিট, একটুখানি বসে আছি, শর্টসগুলো বানাচ্ছিলাম, বানানো হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, এখন একটু শুয়ে আছি। বেটুরাম আসবে, তারপর খাবো।
এদিকে আমার বেটুরামকে খেতে দিয়ে দিয়েছি, স্কুল থেকে এসে পড়েছে। বৃষ্টি হলো, এক পয়লা বৃষ্টি হলো, তোমাদের সাথে তো শেয়ার করলাম, ভালোই বৃষ্টিটা হলো।
তাড়াতাড়ি আয়,
বেটুরাম এসে গেছে, ওকে এবার খেতে দেওয়ার পালা।
বসবো।
খেতে দেওয়ার পর ওকে খাইয়ে দিতে হবে। ও আমার হাতে একটু মানে সব সময় চায় আমি ওকে খাইয়ে দেবো, তো ওর খাইয়ে দিলে নাকি পেট ভরে, আমি না খাইয়ে দিলে নাকি ওর পেট ভরে না, কি না। কিন্তু বড় হচ্ছে, খেতেও তো হবে। অর্ধেক টিফিন ঘুরে নিয়ে চলে আসে জানেন, ওকে বলি তুই খেতে পারি না, আমি এত তাড়াতাড়ি খেতে পারি না। আমার কি কষ্ট হয় যখন ও টিফিনগুলো ভরে নিয়ে আসে। আসলে ও খেতে একদম পারে না, নিজে হাতে যে খেতে হবে আমাকে তাড়াতাড়ি করে, সেটা এখনও পর্যন্ত পারে না।
খোলা বাটা দিয়ে খাবি না ডাল মাখাবো?
জানি না কবে ঠিকঠাক করে নিজে খেতে পারবে।
প্যারালালোগ্রাম।
যাই হোক, সন্ধ্যাবেলায় বেটুরামকে পড়তে দিয়ে চলে এসেছি।
গরম আছে।
এদিকে রুটি করা হয়ে গেছে, আজকে শুধু রুটি করেছি, ডাল আছে।
এ, তুই একটু খাবি আয়। এই এখানে আয় না, একটু খাবি আয়।
বেটুরাম পড় থেকে পড়ে চলেও এসেছে। আজকে একটা পড়া ছিল, আর পড়া ছিল না।
না, টু ডি বলছি, থ্রি ডি বলছি।
এদিকে আমার রুটি হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদা বেটুরামকে পড়াতে বসেছে।
বলছি যে একটু একটু খাবি আয় না, একটু রুটি খাবি আয়।
তো একটু রুটি চা খেয়ে নিলাম। ওকে বললাম বাবা একটু খা না, বলছে না আমি খাবো না, একদম পছন্দ করে না।
দুধ রুটি দেবো একটু সন্ধ্যাবেলা, কিছু খা।
বললাম একটু দুধ রুটি খা, কিছুই খাবে না। তো ওকে এখন
দাম
আমরা রাত্রে দেবো বলেছি।
তোমাদের দাদা পড়তে বসিয়েছে, আমিও একটু খেয়ে নিলাম। তো রাত্রে শুধু ডিম ভাজবো। সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম।
মাকে দিয়ে দেবো না।
কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্যে তাহলে ভিডিওটা এখানেই, আর আমি বাড়ালাম না। বললাম না ডাল আছে, রুটি করেছি, ডিম ভাজা, তাতেই আমাদের হয়ে যাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। আর আমি তো প্রত্যেক দিন আসি লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো, বুঝেছো? আর ভিডিওটা বাড়ালাম না, বেশি বড় ভিডিও করলে অনেকেই দেখতে চায় না। ছোটোর মধ্যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আজ আসি।